এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার সাত সকালে আমরা প্রজেক্ট পরিদর্শনের জন্য এসেছি। আলহামদুলিল্লাহ, প্রজেক্টের যে পিলার গাড়ার কাজ, আমরা এখন এ ব্লকের পশ্চিম পাশে ফরমানের বাড়ির সামনে আছি। সব পিলার এদিকে স্থাপন করা হয়ে গেছে। বি ব্লক তো আগেই সবগুলি হয়ে গেছে। এ ব্লকের পূর্ব সাইড যেটা, এটাও কমপ্লিট, পিলার গাড়া কমপ্লিট। আর লেভেলিং কাজ, ফিনিশিং কাজ এগুলি তো আরো আগেই শেষ হয়েছে। হালকা সাইডে সাইডে যে জায়গার মধ্যে একটু সমস্যা আছে, এটা ড্রেজার মেশিন আছে আমাদের, দরকার পড়লে ওই জায়গাগুলি আবার লেভেলিং করা করে দেওয়া হবে। আর আমাদের আরেকটা মাপজোক নতুন করে আমরা চালাইতেছি, যে যে পিলারগুলি আমরা ড্রোনের সাহায্যে মাপের মাধ্যমে আগের ম্যাপে হ্যাঁ সাথে মিল রেখে করার জন্য বলা হয়েছিল, সেই মাপগুলি ঠিক আছে কি না এখন আবার নতুনভাবে আমরা সার্ভেয়ার এবং ইঞ্জিনিয়ার যারা আছে তাদের মাধ্যমে নতুনভাবে মাপজোপ করানো শুরু করছি। এই মাপজোপটাও আরও এক দুই দিন লাগবে। যদি একুরেট হয়ে থাকে, বর্তমান পিলার স্থাপনের কাজটা যদি একুরেট হয়ে থাকে, এবং আমরা হিসাব করতেছি আমাদের যতগুলি প্লট আছে সবগুলি প্লট যদি এখানে পাওয়া যায়, তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের হিসাব অনুযায়ী প্লট বরাদ্দ দিয়ে দিব এবং আমাদের সদস্যদেরকে এ ব্লকে পঁচিশ জন, বি ব্লকে পঁচিশ জন করে পঞ্চাশ জনের এক একটা গ্রুপ করে তাদের তারিখ অনুযায়ী তাদেরকে আমরা এখানে আনবো। এর আগে এরও প্রত্যেক গ্রুপের হ্যাঁ প্লট হস্তান্তরের দুই দিন আগে আমাদের লালবাগ অফিসে তাদের টোকেন এটা গ্রহণ করার জন্য এবং তাদের দলিলপত্র চেক করার জন্য আমাদের অফিসে যাইতে হবে। সেইগুলি আমরা এই কাজটা সম্পন্ন না করতে পারলে যে আপনার প্লটটা আসলেই আপনার দলিল অনুযায়ী একুরেট জায়গার মধ্যে আছে কিনা, এই চেকিং কাজটা এখন চলতেছে। এই চেকিং কাজটা শেষ হলেই এরপরে আমরা চূড়ান্তভাবে আপনাদেরকে তারিখ জানাইতে পারবো, সবকিছু জানাইতে পারবো। এবং আপনাদের সাথে আমাদের কয়েকটা গ্রুপ আছে, ফোনে আপনাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখতেছে, কোন সদস্য টাকা হ্যাঁ পূর্ণ আদায় করেছেন তাদের একটা তালিকা হয়ে যাইতেছে। আরও কিছু বাকি আছে, বাকি সবারগুলোই হয়ে যাবে। আর যারা টাকা দেন নাই তাদেরটা স্থগিত রাখা হচ্ছে।
আশা করি আপনারা তার টাকা তাড়াতাড়ি দিয়ে দিলে আপনাদেরকেও এই গ্রুপের মাঝে অন্তর্ভুক্ত করে নেওয়া হবে। এরপর যারা স্থানান্তর হস্তান্তর এই জাতীয় করছেন তাদেরকেও সেপার সেপারেটভাবে আলাদাভাবে একটা গ্রুপ করে একদিনে এ ব্লক বি ব্লকের যারা আছেন স্থানান্তর এবং হস্তান্তরে তাদেরকে দেওয়া হবে। আমরা আরেকটা জিনিস চিন্তা করছি যে মহিলাদেরকে সিরিয়াল অনুযায়ী যদি প্রত্যেক দিন ডাকি তাহলে মহিলাদের পর্দা পুশিদা এগুলির ক্ষেত্রে সমস্যা হতে পারে। এই জন্য মহিলা সদস্য যারা আছে এ ব্লকে এবং বি ব্লকে তাদের সবাইকে শুধুমাত্র মহিলাদের প্লটগুলি একদিনে হস্তান্তর করব, যেন তারা সুন্দরভাবে নিতে পারে এবং পর্দারও কোনো সমস্যা না হয়। এইভাবে আমাদের গ্রুপগুলি যারা তারা অফিসের মাঝে সার্বক্ষণিকভাবে কাজ করতেছেন, সিরিয়াল মেনটেন করতেছেন। ইনশাল্লাহ আপনারা দোয়া করতে থাকেন। আমাদের এই প্লটটা, এই প্লট এবং এই প্রজেক্ট আমরা যতটুকু পারি আপনাদেরকে হস্তান্তর করে দিব। আর বাকি অল্প কিছু কাজ যেটা বাকি রয়ে গেছে, এই যে সামনে কিছু জায়গা আছে, এই জায়গাগুলি ভরাট করতে আমরা এখনই ইনশাল্লাহ পাইপ লাইন আবার বসানোর কাজ শুরু করব। এবং পাইপ লাইন বসানোর পর পরই সিজনের শুরু থেকেই যদি আমরা মাটি ফেলাই, আশা করি দুই মাসের মাঝে মাটি ফেলানোর কাজ শেষ করব। কারণ টাকার যে সংকটটা ছিল এটা মোটামুটিভাবে আপনারা অনেকেই টাকা দিয়ে দিচ্ছেন, আর যারা বাকি আছেন তারাও টাকা আশা করতেছি এরই মধ্যে আমরা যখন প্লট হস্তান্তর করতে শুরু করব তারাও টাকা দিয়ে দিবেন। তখন আমার টাকার সমস্যা যেটা ছিল এতদিন, এই সমস্যাটা আশা করি থাকবে না। সুতরাং ভরাট করতে যে দুই মাস সময় লাগবে, এই দুই মাসের মধ্যে ইনশাআল্লাহ আমরা ভরাটের কাজ করতে পারবো। এর সাথে সাথে রাস্তাঘাটগুলিও এই সময়ের মাঝে আমরা রাস্তাঘাটগুলির কাজ শুরু করব এবং পূর্ণাঙ্গ যে সুযোগ সুবিধাগুলি আছে, আপনারা অনেকে প্রশ্ন করেন যে পিলার গেড়ে প্লট হস্তান্তর করবে, বাকি কাজের অবস্থা কি? আরে ভাই, তো বারবার বলা হচ্ছে সব কাজই করা হবে, সোয়ারেজ লাইন করা হবে। সোয়ারেজ লাইন করতে হলে আগে পুরা ময়দান আমাদের জায়গা যেটা আছে সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ করার পরেই সোয়ারেজ লাইন বসানো যাবে। এর আগে সোয়ারেজ লাইন বসাইলে পানি ঠিকঠাক মতন যাবে না। এই জন্য অবশিষ্ট যেটা ভরার বাকি আছে সেটা আমরা ভরাট করে সোয়ারেজ লাইন করব, বিদ্যুৎ লাইন করব। এইগুলি করার মতো যে টাকা, এই টাকা আশা করি যে বকেয়া টাকা আছে, এই বকেয়া টাকা যদি পরিশোধ হয়ে যায় তাহলে এই কাজগুলি করা সম্ভব। আপনারা এই প্রশ্নটা করতেছেন কেন যে এই শুধু খালি পিলার গেড়েই আমাদেরকে হস্তান্তর করে দেওয়া হবে, আবার নতুন করে চাঁদা ধরা হবে? আরে ভাই, চাঁদা ধরবো কেন? যতক্ষণ পর্যন্ত আপনাদের টাকা না দিবেন, যতক্ষণ পর্যন্ত আপনাদের টাকা আমার কাছে থাকবে, ততক্ষণ পর্যন্তই তো আমি কাজ করব। আমি কি হিসাব ছাড়া কাজ করতেছি? রসিদে আপনাদের টাকা জমা নিতেছি, আবার ভাউচারের মাধ্যমে ব্যয় হইতেছে। এই আয় ব্যয় শেষ যদি হয়ে যায় তাহলে রাস্তাঘাট করার, সোয়ারিস করার, বিদ্যুৎ লাইন করার টাকা যদি আপনাদের আমার কাছে না থাকে, তাহলে আমার একার কি সম্ভব যে আপনাদের এই সবগুলি ভরাট করে দিব? আপনাদের কাছে হিসাব দিব, হিসাবে যদি আপনারা সন্তুষ্ট হন, হিসাবে যদি আপনারা হ্যাঁ সবকিছু বুঝেন ঠিকঠাক আছে, তাহলে পরবর্তী কার্যক্রম এটা কেমনে করতে হবে এটা তো সবার সাথে পরামর্শ করেই করা হবে। আশা করি টাকা লাগবে না। যে কাজগুলি বাকি আছে আপনারা টাকা দিয়ে দেন, আমি ইনশাল্লাহ যথাসময়। আর আপনারা টাকা দিতে যত দেরি করবেন এই প্রজেক্টের ব্যয় তত বাড়তে থাকবে। সেই দোষটা আমার উপরে দিলে লাভ নেই। তো যদি আমরা চব্বিশ সালে সবাই টাকা দিয়ে দিতে পারতাম তাহলে আজকে পুরা প্রজেক্টই ভরাট থাকতো আর খরচও কম হইতো। এখন আমি যদি নতুনভাবে আবার ভরাটের জন্য চুক্তি করতে যাই, আগে যে টাকা দিয়ে করতে পারছি সেই টাকা দিয়ে এখন করা যাবে না, টাকার খরচ বাইরে গেছে। এই জন্যই তো ক্ষতিপূরণ ধরা হয়েছে। যারা টাকা দেন নাই তাদের কারণে যারা টাকা দিচ্ছে তারা ক্ষতিগ্রস্ত। এই ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ আপনাকে দিতে হবে যারা টাকা ঠিক মতনে পরিশোধ করেন নাই। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই কাজটাকে খুব দ্রুত সময়ের মাঝে এবং সহজভাবে কোনো ঝামেলা ছাড়া, কোনো ধরনের সমস্যা ছাড়া আল্লাহ যেন কাজটা শেষ পর্যন্ত করার আমাদেরকে তৌফিক দান করে। ভাই, আমি আপনি যতই চেষ্টা করি কাজ করা এটা একটা জটিল বিষয়। আল্লাহ তাআলা যদি করার সুযোগ না দেন তাহলে আমরা করতে পারবো না। এজন্য আমাদের সবাইকে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে হবে, কান্নাকাটি করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, বলতে হবে, হে আল্লাহ, এই আলেম ওলামাদের প্রজেক্টটা বাস্তবায়ন করার জন্য যত রকমের সহায় সম্বল, যত রকমের আসবাব প্রয়োজন, তুমি কুদরতি হাতে সব কিছু ব্যবস্থা করে দাও। আপনারা যদি দোয়া করেন, আপনাদের চোখের পানি যদি পড়ে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। এতদিন পর্যন্ত তো আপনাদের দোয়ার মাধ্যমেই এই বিশাল কাজ এই সম্পন্ন হয়েছে। আপনারা যদি দোয়া না করতেন, আমাদের মতো সাধারণ মানুষের দ্বারা এই কাজ বাস্তবায়ন করা এটা অসম্ভব ছিল। আপনাদের দোয়ার কারণে আলহামদুলিল্লাহ এত দূর পর্যন্ত অগ্রসর হওয়া গেছে। বাকি কাজটুকু আপনারা দোয়া করতে থাকেন, ইনশাআল্লাহ আমরা উন্নয়ন কমিটি, পরিচালনা বোর্ড এবং আপনাদের সহযোগিতা সব মিলে এই কাজটা শেষ হবে। এখানে যে যে মাঝখানে বাড়িগুলি আছে দেখতেছে, ইনশাআল্লাহ তাদের সাথে কথাবার্তা চলতেছে। দুই একজন চলে গেছে, দুই একজন চলে যাওয়ার জন্য ফাইনাল পর্যায়ে আছে, আর দু একজন আছে তারা এমনি চলে যাবে আশা করি। অতএব টেনশনের কোনো কারণ নাই। এই জায়গার মধ্যে যে মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স হবে, সেই মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সে আমরা সবাই একসাথে নামাজ পড়ব, একসাথে দেখাশোনা করব, কুলাকুলি করব, নিজে নিজেরা নিজেদের সাথে পরিচিত হব, মহাব্বত এবং ভালোবাসা আমাদের হবে ইনশাআল্লাহ। ইসলামী পরিবেশে, মুসলিম পরিবেশে একটা নগর, একটা এলাকা, একটা আবাসন এরিয়া আমরা গড়ে তুলতে পারবো। এই জন্যই তো এই পঁচিশ বছর যাবৎ চেষ্টা চলতেছে। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির দোয়া নিয়ে আমরা এই কাজ শুরু করেছিলাম। ইনশাআল্লাহ উনি কবরে আছেন, আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনার যে চিন্তা, ওনার যে চেতনা, এই চিন্তা চেতনা বাস্তব রূপে আপনারা আমরা সবাই মিলে যেন এই দেশে দৃষ্টান্ত হিসাবে দেখাইতে পারি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কয় মিনিট করছি?